Good morning বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল আটটা। তো আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করছি আর আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। আজকে শুক্রবার, হঠাৎ করে আজকে বন্ধ ডাকা হয়েছে, তো তার জন্য আজকে তো ওকে অফিস যেতেই হবে। তাই রানীগঞ্জ থেকে ডাইরেক্ট অফিস যাবে বলেই একটু টিফিন বানিয়ে দিলাম, আর তার সাথে সকালে মা রুটি আর তরকারি করে দিয়েছিল, তো সেইটা খেয়ে যাচ্ছে আর কি। কারণ যেহেতু বাইরের খাবারটা খাবে না, তো তার জন্য বাড়ির থেকেই ব্যবস্থা করেই দেওয়া হলো। আর এই যে বেরিয়ে যাচ্ছে বেচারা, দুটো দিন থাকবো করে এসেছিল, কিন্তু হঠাৎই জরুরি তলব, কিছুই করার নেই, যেতেই হবে। তো এখান থেকে ডাইরেক্টই অফিস যাবে স্কুটি করে, আবার ওখান থেকে আবার ডাইরেক্ট এখানে আর কি ফিরে আসবে। তো এই যে সৃজন বাবা ওর বাবাকে আর কি চাবিটা দিচ্ছে এখান থেকে, ওই দেবে, অন্য কারোর আর কি দেওয়া চলবে না। আর যতই হোক মামা বাড়িতে দেখবে বাচ্চারা যেইটা বলে সেটাই কিন্তু ওরা করবে, আর যদি আমরা সেটাতে বাধা দিতে আসি তাহলে সেটাতে সাপোর্ট করার জন্য অনেকেই রয়েছে। তাই এখানে মায়ের কিন্তু কোনো অগ্রাধিকার নেই। ও চলে গেল, আর তারপরে আমিও এখানে এসে একটুখানি ওটস নিয়ে নিয়েছি দই দিয়ে, আর তার সাথে একটা আপেল। আর সকালে আর কি আমি আমন্ডগুলো খাইনি, তো সেই আমন্ডগুলোকে এখন কুচো করে নিয়ে নিয়েছি। আর তারপরই বেশ কিছুক্ষণ পর আর কি ভাই উঠলো, তো ভাবলাম যে একটু চা বানাই, তাহলে আমিও একটুখানি চা খাবো আর সবারই একটু করে খাওয়া হবে আর কি। আসলে একটা দিনের জন্য এখানে আসা হয়েছে, তো যার জন্য আর কি ট্রাইপডটা আনা হয়নি। আর তারপরে ভিডিও করাটা তো একটু চাপের ব্যাপারই এক হাতে করে, তার মধ্যে থেকেও যতটুকুনি পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে সৃজনবাবু এখন নিজের মনেই কিন্তু পড়াশোনা করতে এখানে বসে পড়েছে, ওর বেশ ভালো লাগছে এখানে পড়াশোনা করতে, খোলামেলা ঘর তো তার জন্যই। আমারও আবার এই জায়গাটা পড়ার জন্য খুব ভালো লাগতো জানো, সকালে বিশেষ করে সকালে উঠে জানালা খুলে দিলেই তো প্রচণ্ড আলো, তো তার জন্য কিন্তু পড়াশোনা করতে এখানে বেশ ভালো লাগতো আমারও। আর এই যে ওর সাথে এখন একটুখানি লুডো এসব খেলা হলো আর কি, ওকেও তো একটু এন্টারটেন করে রাখতে হবে। আর সকাল দিকটায় যেহেতু মায়ের একটু কাজ রয়েছে, মাকে সবজি টবজি কেটে দিয়ে আমি এখন ছাদে চলে এসেছি। এখানে বেশ কয়েকটা আর কি ফুল তুলে নেব, বাবা পুজো করবে। আর আজকে আমাদের রয়েছে রান্না বান্না, আর কালকে খাওয়া, যেটা বলে বাসি খাওয়া আর কি, তো সেটা কালকে। তাই আজকে সকাল থেকে মা কিন্তু রান্না বান্নায় বেশ ব্যস্ত।
টুকটাক কিছু তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি সব কিছু মিলে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর সৃজনবাবুর হাতের নাগালে সমস্ত ফুল গাছগুলো রয়েছে তো, তাই ওর না ফুল তুলতে বেশ ভালো লাগছে। আর ছোটোখাটো জায়গার মধ্যে ছাদটি আর কি, তার মধ্যে বেশ ফুল গাছগুলো রয়েছে, খুব মজা পেয়েছে জানো। বাচ্চাদের মাঝে মধ্যে এইভাবে মাইন্ডটাকে চেঞ্জ করার একটু দরকার রয়েছে। আর মামা বাড়ি ভারী মজা, তো এই মামা বাড়িতে তো মাঝে মধ্যে আসতেই হয় তাই না বাচ্চাদেরকে নিয়ে। তবে আমরা যখন ছোট ছিলাম তখন মামা বাড়ি যাওয়া, সেখানে থাকা বা সেখানে মজা করা, এই ব্যাপারগুলো একদম অন্য রকমের ছিল। এখন যদিও বা বাচ্চাদের একটুখানি অন্যরকম হয়ে গেছে সব কিছুই, তার মধ্যে থেকেও যতটুকুনি আনন্দ করা যায় আর কি। আর এই গাছটা না মাকে আমি শীতকাল করে এনে দিয়েছিলাম, সে গাছটা দেখছি আবারও গজিয়েছে যেন, ওই যে জবা ফুলের গাছটা। আর এখানে মায়ের অনেক গাঁদাল পাতা হয়েছে, পুরো গাঁদাল পাতার বন বলতে পারো। আজকে সৃজন বাবার সাথে বাজার গেছিল আর নিয়ে এসেছিল চিংড়ি মাছ। তো মা রান্না করেছে চিংড়ি মাছ, তার সাথে ঝিঙে আলু পোস্ত, ডাল আর আমড়ার টক। তো আমড়ার চাটনি আমার ভীষণ পছন্দের, আর চিংড়ি মাছটা আমার বেশি খাওয়া চলবে না, যেহেতু ডায়েটে রয়েছি, একদম তো সব কিছুর বাইরে বেরিয়ে গেলে চলবে না, কারণ অনেক কিছু টুকটাক খাওয়া এখানে হয়েই যাচ্ছে। তার মধ্যে থেকেও আর কি একটু কম করে সব কিছু নিয়েছি। আর এইদিকে এখন বিকেলবেলায় বানাবো আর কি চা। সৃজনকে মা বলেছিল যে কলাইগুলো সব একসাথে রাখতে, তো সৃজন কি করেছে দেখো, এই কৌটোটার মধ্যে প্রথমে মুসুর কলাই রেখেছে আর তার ওপরে একসাথে করেই মটর ডালটা রেখে দিয়েছে। মা ওকে একসাথে রাখতে বলেছে সব কিছু, তা ও সেইভাবেই আর কি রেখে দিয়েছে। যাই হোক, সৃজনের এই টুকটাক দুষ্টুমি বলো বা কাজকর্মগুলো তোমাদের বেশ ভালো লাগে, এনজয় করো, আর আমিও কিন্তু বেশ এনজয় করি। আমার মনে হয় না এই ধরনের কাজকর্মগুলো করলে ওকে একটু বকি বা মারি। আমি সত্যি কথা বলতে প্রচণ্ড মজা পাই আর ভীষণভাবে হাসি, আর সেটা তোমাদের সাথেও শেয়ার করেছি। তো যাই হোক, সবে মিলে আর কি একটা মজার ঘটনা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন বানাবো একটু বিকেলের চা। মাসিও এসেছে আজকে, সৃজনের সাথে এখন লুডো খেলছে। তো একটু লিকার চা হবে আর কি সকাল দিক করে, কারণ মা অনেকক্ষণ রান্না বান্না করেছে, তো মা এখন একটুখানি বসেছে, আর তার জন্য আমি তোমাদেরকে আবার রান্নাগুলো দেখিয়ে দিই। এইরকম কিন্তু বাসি খাওয়াতে না বাঁধাকপির তরকারি হয়, কিন্তু মাকে আমি বললাম যে বাঁধাকপির দরকার নেই, তুমি কুমড়োর তরকারি বানাও। তো মা করেছে এখানে কুমড়োর তরকারি পেঁয়াজ রসুন দিয়ে, আর তার সাথে এখানে মাছের টক আর কি। আমাদের কিন্তু মাছের টকটাই বেশি হয়, মাছের ঝাল বা ঝোল এগুলো হয় না আর কি। অনেকের কিন্তু দেখি এই সমস্ত কিছুও হয়। তবে মা বলছিল এবারে যে একটু ইলিশ মাছ করব ঝাল, কিন্তু ইলিশ মাছ যতই বলো বাসি ঝালের থেকে টাটকা রান্না করে খাওয়াটাই যেন বেশি মজার। তো এই যে লুডো খেলছিল মাসি আর সৃজন, এখন আমি ডেকে নিচ্ছি ওদেরকে, কারণ একটুখানি চাটা সবাই মিলে নিচে বসেই খাবো।
আর মাসির কাছে আমার ছোটোর থেকে বড় হয়ে ওঠা, মাসির বাড়িতেই আমি ছোটোবেলাটা কেটেছে। তো মাসির সাথেও একটা আলাদাই বন্ডিং, আর সাথে বলতে পারো মাসির সাথে আমার ছেলেরও একটা সুন্দর বন্ডিং তৈরি হয়ে গেছে। ছোটোবেলায় যখন আমি হই আর কি, তখন যে সময়টা বের করতে হয় প্রথম এক মাস, সেই সময়টা মায়ের কাছে মাসি ছিল, আর সেই সময়টাতে থেকেই আর কি মাসি সেইভাবেই আমাদেরকে গাইড করে। তো মা আর মাসি আমাদের কাছে কখনোই আলাদা নয়। তো এখন আমি তাল ঘষতে বসেছি, আর মায়ের মন তো, তাই মাসি বলছে যে না আমি কিন্তু ঘষে দিচ্ছি দে, আমি আগে ঘষে দিই, তুই এত পারবি না, হাতে ব্যথা করবে। তো মাসি প্রথমে অনেকখানি তালই ঘষে দিল, শেষে আমি একটুখানি মন খারাপ করছিলাম, আমাকে একটু তাল ঘষতে দিলে না, তা শেষে মাসি আবার আমাকে একটুখানি দিল। আর মা এই তাল ঘষাটা না মেলার থেকে নিয়ে এসেছে জানো তো। তো তাল দিয়ে আর কি লুচি বানানোর আজকেই কথা ছিল যে কালকে আর কি বাসি লুচি খাবো, তারপরে সবাই আর কি বারণ করলো যে না, বাসি লুচি আর বাসি ভাত একসাথে খেলে কিন্তু অম্বল করবে, তাই তালটা আজকে ঘষে আজকে রেখে দেওয়া হবে, পরে আর কি সময় করে করা হবে। তো এই আর কি, এটাই বাচ্চাদের আনন্দ। আর আগে তো আমরা তালটা ঘষতো সেই আঁটিটা ধরেই খেতে লেগে যেতাম, এইরকমই আর কি ছিলাম। কিন্তু এখনের শরীর আর তখনের শরীর অনেক তফাৎ। তখন আমাদের সেটাই হজম হয়ে যেত, কিন্তু এখনকার বাচ্চারা একটা তাল লুচি খেলেও ঠিকঠাকভাবে সেটা ডাইজেস্ট হবে না। এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর আমাদেরও একটা ভয় কাজ করে আর কি। দেখবে মায়ের মনে কোনো জিনিসে যদি একবার ভয় কাজ করে, সেইটা কিন্তু সন্তানের সাথে ঘটবেই। তাই মায়ের মন থেকে আগে নেগেটিভিটি দূর করতে হবে। এদিকে মায়ের রান্নাবান্নাও কমপ্লিট। মসুর ডালের বড়া, পোস্তর বড়া করতে গেছিলো মা, কিন্তু কম তেলে একদম যেহেতু, তার জন্য আর কি পোস্তটা একটু ভাজা ভাজাই করেছে। পনির আর পটল দিয়ে তরকারি, তার সাথে রয়েছে বেগুন ভাজা, আলু ভাজা, আর এখানে রয়েছে কুমড়োর তরকারি, আর তার সাথে তো মাছের টক ছিলই। তো সবাই মিলে মায়ের একটু খাটালিও হয়েছে আজকে, তবে কালকের দিনটা কিন্তু আবার রেস্ট পাওয়া যাবে। আমার তো বেশ ভালো লাগে ছোটোবেলার থেকে এই বাসি ভাত খাওয়াটা আমি ভীষণভাবে এনজয় করি। পরের দিনে আর কি সৃজনের জন্য সৃজনের বড় দিদা মানে আমার জেঠিমা আর কি রান্নাবান্না করে নিয়ে এসেছে। এখানে উচ্ছে ভাজা ছিল, তার সাথে ইলিশ মাছের ঝোল, তার সাথে পোস্ত, এখানে একটা চচ্চড়ি। তো ও আর কি ঠান্ডা খাবে না, তো তার জন্যই। এটাই হচ্ছে মামা বাড়ির আবদার, দিদাদের এত আদরের সৃজন যে মামা বাড়ি থেকে যেতেই চায় না। আর এখন আমরা সন্ধেবেলা করে চলে এসেছি একটু সোনার দোকানে, একটা জিনিস নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে গিয়ে, ঠিক আছে? তো এখন আর কি রাখি নিয়ে নিচ্ছি, যেহেতু আমি চলে যাচ্ছি তো রাখির সময় আমিও থাকছি না, আবার ভাইও থাকছে না, তো তার জন্য আর কি রাখিটা ভাইকে আগেই পরিয়ে দেবো। যতই হোক দিদির মন তো, তাই আর কি রাখিটা ভাইকে পরিয়েই দেবো যখন দুদিন আগে দেখা হচ্ছে। আগে আগে যেন ভাইয়ের সাথে, দাদা ভাইয়ের সাথে, দাদার সাথে অনেক দিন পরে দেখা হলেও আমি রাখিগুলো সযত্ন করে রেখে দিতাম। আবার যখন একটু ছোট ছিলাম, দাদা ভাই টিউশন পড়তে আসতো আর আমি স্কুল থেকে ফেরার পথে আর কি দাদা ভাইয়ের সাথে দেখা হতো, তখন ওই রাস্তাতেই দাদা ভাইকে রাখি পরিয়ে দিতাম। তো সেগুলো এখন স্মৃতি হয়ে গেছে, তাই না? তবুও এক একবার করে স্মৃতির পাতাটা উল্টে দেখতে ইচ্ছে করে, বেশ ভালো লাগে নিজের ছোটোবেলায় ফিরে যেতে। এই দোকানটাতে না বেশ ভালো ভালো লটকন পাওয়া যায়, তার সাথে এই ধরনের জিনিস পুঁতি, তারপরে ওই যে গলার কাছে কারুকার্য করে দেয় না চুড়িদারে, সেই সমস্ত জিনিসগুলো পাওয়া যায়। আমি আবার না এসব জিনিসে এতটা দক্ষ নই, তাই আর কি তোমাদেরকে নাম বলতে পারছি না। রানীগঞ্জের বন্ধুদের জন্য এইটুকুনি, কারণ নিজেদের জায়গাকে ভিডিওতে দেখতে পেলে সত্যি বেশ ভালো লাগে, আর আমার তো প্রাণের শহর বলতে পারো। তো যাই হোক, এখন ভাইকে আর কি রাখিটা পরিয়ে দেবো। তো ভাইকে বললাম আয় আগে তোকে রাখিটা পরিয়ে দিই, তারপরে আমরা রাত্রে খাওয়া দাওয়া করব। আর রাত পেরোলে সকাল হলেই আমাকে বেরিয়ে যেতে হবে বাঁকুড়ার উদ্দেশ্যে। কালকে রয়েছে সৃজনের একটি পরীক্ষা, সেই বিষয়ে তোমরা কালকের ভিডিওতেই দেখতে পাবে। আজকে আর সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো আজকে আর কি এখানের ভিডিওটাই অনেকটা বড় হয়ে গেছিলো। তোমরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলে, তার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ, ভালোবাসা। তোমাদের প্রতি এতটাই ভালোবাসা জন্মে গেছে যে একটা দিন ভিডিও দিতে না পারলে সত্যি ভীষণ খারাপ লাগে। তো আমাদের ভাই আর দিদির ভালোবাসা সারা জীবন যেন এরকম অটুট থাকে, তোমরা সবাই আশীর্বাদ করো, সাথে আমার ভাইকে আশীর্বাদ করো, আমার ভাই যেন আরও বড় হতে পারে, আরও অনেক বড় জায়গায়ও পৌঁছাতে পারে। তো এই যে চলে এসেছি আমি বাঁকুড়া, আর তোমাদের সাথে কালকে রাত্রে আর এটা শেয়ার করা হয়নি, শোয়ার প্রচুর তাড়া ছিল, অনেক ভোরবেলায় উঠতে হয়েছে, আমাদেরকে আসতে হয়েছে, প্রায় সাড়ে তিনটে করে উঠতে হয়েছে জানো তো, তার জন্যই আর কি আর ওখানে শেয়ার করতে পারিনি। তো এই যে এটা নিয়েছি মঙ্গলসূত্র, এটা আমার ছিল না জানো তো, তার জন্য এটা নিয়েছি। আমার খুব পছন্দ হলো এই লকেটটা দেখে, তবে পুরোটা আর কি সোনার নয়, জাস্ট লকেটটাই নিয়েছি, যা বাজেট ছিল। আমি নিজে জমিয়ে যতটুকুনি আর কি সঞ্চয় করতে পেরেছি, আমার সেই জমানো টাকা দিয়েই এটা কিনেছি। কেমন হয়েছে অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তবে লাইক করো, কমেন্ট করো, আর শেয়ার করতে পারো তোমাদের কাছের মানুষদের সাথে। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিলাম। Tata, bye bye, good night.